আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বাহেদের দেশ গাইবান্ধা, গাইবান্ধা ফুলছড়ির বালাসী ঘাটে আছি। আজকে আপনাদের দেখাবো বালাসী ঘাটের সৌন্দর্য।
গাইবান্ধা ফুলছড়ি উপজেলার বালাসী ঘাট। নামটা কি সুন্দর তাই না? বালাসী ঘাট নামটা যেমন সুন্দর, বালাসী ঘাটটা তার চেয়েও বেশি সুন্দর। এক সময় এই ঘাট দিয়ে নদী পার হয়ে জামালপুর যেত আস্ত একটি ট্রেন। ট্রেন ফেরিতে করে নদী পার হচ্ছে। দৃশ্যটা নিশ্চয়ই অসাধারণ ছিল। দৃশ্যটা অসাধারণ হলেও সেসব ছিল আমাদের জন্মেরও আগের কথা। ট্রেন না থাকলেও আছে অসম্ভব সুন্দর বালাসী ঘাট। বালাসী ঘাটের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। বালাসী ঘাটে আছে বিআইডব্লিউটিএ এর নয়নাভিরাম টার্মিনাল। তবে এই টার্মিনালে ঢুকে আপনি নদীর পাড়ে আসতে পারবেন না। আমি বুঝতে পারিনি এই টার্মিনালে কাজ কি। এটা চারিদিক থেকে বন্ধ। এই বড় টার্মিনালের কোনো কাজ না থাকলেও দেখতে কিন্তু অনেক সুন্দর। আর কাজ যা করে তা এই ছোট ভাসমান টার্মিনালই করে। এই দিক দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ নদী পার হয়।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আফিফ হাসান।
আপনি কি এখানে ঘুরতে আসছেন?
হ্যাঁ, ঘুরতে আসছি।
কই থেকে আসছেন?
আমরা আসছি সাদুল্লাপুর ইদ্রাপুর থেকে।
এখানে এসে কি মনে হচ্ছে, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
কি মনে হচ্ছে যে আসাটা ভুল হয়েছে?
না না, ভালো আছে, পরিবেশ সুন্দর আছে, বাতাস আছে, ভালো আছে।
এবার প্রথম আসলেন?
না, এবার নিয়ে প্রায় পনেরো ষোলো বারের মতো হবে।
পনেরো ষোলো। আচ্ছা, এখানে দেখার মতো সবচেয়ে আকর্ষণীয় কি?
আকর্ষণীয় বলতে নদীতে ঘোরা, নৌকা নিয়ে ঘোরা, চরে যাওয়া, এগুলোই আকর্ষণীয় বেশি।
আপনি কি কাউকে রিকমেন্ড করবেন? আমি বগুড়া থেকে আসছি, আপনি কি রিকমেন্ড করবেন বগুড়া থেকে এখানে ঘুরতে আসার জন্য?
হ্যাঁ করবো, কারণ আমিও বগুড়া থাকি। আমিও চার বছর বগুড়াতে আছি, কলোনিতে থাকতাম। হ্যাঁ, আসার মতো জায়গা।
বালাসী ঘাটে আসলে নৌকায় ব্রহ্মপুত্র নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সেই সাথে ঘুরে আসতে পারবেন ব্রহ্মপুত্র নদীর ওপর ভেসে থাকা দশ পরিবারের ছোট্ট একটি গ্রাম রসুলপুর। রসুলপুর নিয়ে বিস্তারিত থাকছে পরবর্তী ভিডিওতে।